ভাই বাচ্চাদের অরজিনাল ল্যাম্বরগিনি চলে আসছে, দেখেন কত চমৎকার লাইটিংটা দেখেন ভাই, পুরো সেরকমের একটা লাইট দেখেন, বাচ্চারা চাইলে অন অফ করতে পারবে। আর এটা কিন্তু চাকাগুলো টোটালি রাবারের চাকা, মাটিতে টাইসে ফ্লোরে সব জায়গায় চালাতে পারবেন। আর বাচ্চা যত জোরে আছাড় ভাঙবে না, একদম সাসপেনশন সহকারে, মানে বাচ্চা যদি বড় একদম লাফালাফি করে ভাঙতে পারবে না। সামনে আবার স্প্রিং আছে। আর এটা এখানটা সিটটা একটু দেখেন ভাই, এই যে ডাবল সিটের গাড়ি, বাচ্চা দুই বাচ্চা ইজিলি বসতে পারবে। সিটটা আবার লেদারের সিট, ভিতরে স্পেসটা দেখেন অনেক বড় স্পেস, দেখেন খুবই বড়, দুই বাচ্চা ইজিলি বসতে পারবে। আর এখানটা দেখেন এই যে গান আছে, মিউজিক আছে, ব্লুটুথের অপশন আছে। আর এখানে এই যে সামনে পিছে যাওয়ার নব আছে, অন অফ আছে, সবকিছু দেওয়া আছে। আর পিছনে ব্যাক সাইডটা দেখেন খুবই সুন্দর, পিছনে আবার লাইটিং এর ব্যবস্থা আছে। আর এই গাড়িটা কিন্তু আপনার মডেল বলে দিচ্ছি, কোয়ালিটি বলে দিচ্ছি, আজকে এই গাড়ির উপরে থাকবে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট। আর এটা আমরা এক বছরে দিব ব্যাটারি একদম রিপ্লেস গ্যারান্টি, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি। বাচ্চা যদি আপনার ছোট হয়, এই যে রিমোট আছে, রিমোট দিয়ে চালাবেন। আর এটা এক বছর থেকে শুরু করে বারো বছর তেরো বছর বাচ্চা ইজিলি চালাতে পারবে। আর এটা আপনার ঢাকা সহ সারা বাংলাদেশ কুরিয়ার করে বা হোম ডেলিভারি নিতে পারবেন। এটা আমাদের রেগুলার প্রাইস ছিল হলো আপনার চল্লিশ হাজার টাকা, এখন আমরা ডিসকাউন্ট দিয়ে নিচ্ছি মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা। আজকের জন্য পাঁচশো পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট। আর ঢাকার বাইরে যারা নেবেন গ্রাম পর্যায়ে ডেলিভারি চার্জ আসবে হলো এক হাজার টাকা, আর ঢাকার ভিতরে হচ্ছে পাঁচশো টাকা। আগে এক হাজার টাকা অ্যাডভান্স করবেন, মাল হাতে বুঝে পেয়ে তারপর মালের দাম দিবেন। একদম সেম গাড়ি কিনা দেখে শুনে তারপর দাম দিবেন। আর আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, ভিডিও কল দিয়ে দেখে শুনে আপনার অর্ডার করতে পারবেন। মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।